তারপরে যদি কেউ ম্যানেজ করতে পারেন, আর যদি আপনি যদি কাউকে গার্লফ্রেন্ড বানাইতে পারেন, সেটা তো সব থেকে ইজি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আবির আছি আপনাদের সাথে রাশিয়ার ভরোনেজ সিটি থেকে। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে রাশিয়াতে পিআর কীভাবে পাওয়া যায়, মানে পার্মানেন্ট রেসিডেন্সিটা কীভাবে আপনি সহজে পেতে পারেন। এখন ব্যাপার হচ্ছে এটার কয়েকটা ধাপ আছে এবং কয়েকটা ওয়ে আছে, তার মধ্যে তিনটা ওয়ে সব থেকে বেশি পপুলার। সেই তিনটার বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম যে ওয়েটা সেটা হচ্ছে আপনার এখানে যারা Student ভিসায় আসে তাদের জন্য একটা ওয়ে থাকে, সেটা হচ্ছে যে আপনি যদি এখানে মেইন মানে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে মেইন কোর্সে যদি জয়েন করতে চান, মানে মেইন কোর্সে যখন জয়েন করবেন তখন আপনাকে একটা টেম্পোরারি residency পারমিট দিবে এখান থেকে, এবং ওই টেম্পোরারি residency পারমিট যখন আপনার মেয়াদটা মোটামুটি এক বছর বা দুই বছরের মাথায় চলে যাবে, মানে আপনার যদি মাস্টার্স হয় অথবা ব্যাচেলর হয়, ব্যাচেলর হলে আপনার ব্যাচেলর কমপ্লিট করার পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো পার্মানেন্ট রেসিডেন্সির জন্য সহজ হয়ে হচ্ছে আপনি পড়াশোনাটা খুব ভালো করে করবেন এবং এখানে ফাইভ নাম্বার, যে পাঁচ নাম্বারের মধ্যে আপনি যে চার পর্যন্ত পান তাহলে এখানে রেড ডিপ্লোমা পাওয়া পসিবল। তো অনেকে এটা আপনার ইসে করে, মানে ল্যাঙ্গুয়েজ মানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে করে, এরকম কোনো বিষয় নয়। আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজেও করেন এবং সেখানে যদি ভালো নাম্বার মানে চার পান তাহলে আপনি রেড ডিপ্লোমা পাবেন। আর রেড ডিপ্লোমা পাওয়ার মানে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এলিজিবল একটা পর্যায়ে চলে যাবেন। আপনি যখন মানে এটার পিআরের জন্য অ্যাপ্লাই করবেন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য, তখন অ্যাপ্লাই করার পর ওই যে রেড ডিপ্লোমা পাইছেন ওই সাথে একটা আপনাকে স্পার্কটা দিবে ইউনিভার্সিটি থেকে। ওই কাগজটা যখন আপনি জমা করবেন তখন আপনাকে একটা ইন্টারভিউ নেবে এবং আপনার যত প্রকার কাগজপত্র আছে দেশ থেকে আপনার ক্লিয়ারেন্স আনতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স, এটা জমা দেওয়ার পরে দেন আপনি এখানে এলিজিবল হয়ে যাবেন এবং সব মিলে হয়তো ছয় মাস থেকে সাত মাস সময় লাগে, এরপর আপনি পাসপোর্ট পেয়ে যাবেন এখানের ব্লু পাসপোর্টটা। আর রেড পাসপোর্ট পাইতে গেলে আরও কিছু সময় লাগবে আপনাকে। তো এটা হচ্ছে প্রথম ওয়ে আর কি, যারা Student হিসাবে আসে। এখন অন্য আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি এখানে মানে ই করতে পারবেন, মানে যারা ওয়ার্কিং ভিসায় আসে অথবা যারা মনে করেন যে আপনি অন্য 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 কোনো ভিসায় আসছে, যারা যেটা আপনি অনেকদিন আপনি থাকতে পারবেন, মিনিমাম এক বছর বা এক বছরের বেশি যেটা থাকতে পারবেন। তো এইটা যদি সুযোগ থাকে ওয়ার্কিং ভিসায়, যে আপনি আসছেন ওয়ার্কিং ভিসায়, আপনাকে রিনিউ করে দিচ্ছে, এই অবস্থা আপনি যদি পাঁচ বছর এখানে থাকতে পারেন লিগালি, তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখতে হবে। আপনি যদি রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখতে পারেন, কারণ আপনার যে ইন্টারভিউটা হবে ল্যাঙ্গুয়েজের একটা টেস্ট থাকবে ওখানে, ওই টেস্টে আপনাকে পাশ করতে হবে এবং ওই টেস্টে পাশ করার পরেই আপনি হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এলিজিবল হবেন। আর পাঁচ বছর এখানে থাকা মানে আপনি অবশ্যই ভাষাটা শিখে যাবেন, কারণ মানুষের সাথে মিশতে মিশতে অটোমেটিকলি আমার ভাষাটা হয়ে যাবে। যাক, এরপরে হচ্ছে এই এটা হচ্ছে সহজ ওয়ে। আর সব থেকে মানে সহজ ওয়ে যেটা আসলে মানে এখানে যারা যাদের ক্যাপাসিটি যেরকম, অনেকে এটা কন্ট্যাক্ট করে, মানে কন্ট্যাক্ট ম্যারেজের কথা বলতেছি। আপনি যদি কোনো মেয়ে ম্যানেজ করতে পারেন যারা কন্ট্যাক্টে ম্যারেজ করে, এটা আপনি করতে পারবেন, যদিও এটা ওইভাবে লিগ্যাল না, কিন্তু তারপরে যদি কেউ ম্যানেজ করতে পারেন, আর যদি আপনি যদি কাউকে গার্লফ্রেন্ড বানাইতে পারেন সেটা তো সব থেকে ইজি হয়। গার্লফ্রেন্ড হলে আপনি বিয়ে করবেন, আপনার কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স লাগবে না, আপনার কোনো কিছু লাগবে না, বিয়ে করার মানে সাথেই আপনি রেজিস্টার মানে টিআরপির জন্য আপনি এলিজেবল হয়ে যাবেন। এরপরে আপনি আপনার মানে ওয়াইফের যে অ্যাড্রেস অ্যাড্রেস বা ওয়াইফের যে ডকুমেন্ট এটা সহ দিয়ে আপনি রেড পাসপোর্টের জন্য মানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ডাইরেক্ট এখানের মেইন মানে যে ফার্স্ট ক্লাস সিটিজেন তো আপনি হইতে পারবেন না, বাট সেকেন্ড ক্লাস যে সিটিজেনটা একদম ফার্স্ট ক্লাসের সিটিজেনের পরে মানে ভোট দিতে পারবেন আপনি, সেই এলিজেবল আপনি হয়ে যাবেন এবং এটা সব থেকে ইজি ওয়ে। আর যে কটা ওয়ে বললাম এর কিছু মানে মানে নর্মাল ওয়ে আছে, ওগুলো আপনি ট্রাই করতে পারেন। যেমন আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে পারেন, ল্যাঙ্গুয়েজ কোর্সটা করার পরে ওই সার্টিফিকেট দিয়ে আপনি পিআরের জন্য ট্রাই করতে পারেন এবং আপনি এখানের কোনো সোশ্যাল ওয়ার্কিংয়ের সাথে জয়েন হতে পারেন, সেখানে জয়েন করলে আপনি এখান থেকে পিআর পাবেন। আর একটা মোস্ট মানে কোশ্চেন করে আমাকে যে ভাই এখানে রাশিয়ান আর্মিতে এসে কি ভাই আমাকে পাসপোর্ট দিবি কিনা। এখানে সবথেকে ইজি ওয়ে হচ্ছে মানে যদি আপনি ডিরেক্ট আসেন কোনোভাবে, আসার পরে রাশিয়ান আর্মিতে জয়েন করেন এবং যদি আপনি এক বছর তাদের সাথে কাজ করেন, এক বছর পরে আপনি প্রায় অলমোস্ট বোধহয় তিরিশ লাখের মতো আপনি রুবল পাবেন, সাথে রেড পাসপোর্ট পাবেন এবং আলাদা একটা রেসপেকশন পাবেন। এবং আপনার এখানে পরবর্তী যত বছর আপনি থাকবেন তত বছর এখানে ভাতা অন্যান্য সুযোগ সুবিধা আপনি পাবেন। বাট এই মুহূর্তে মানে এই যে সিচুয়েশনটা চলতেছে রাশিয়া ইউক্রেন নিয়ে, এই সিচুয়েশনের কারণে এটা একটু রিস্কি হয়ে যায়। তো সবাইকে বলবো যে মানে সাধারণভাবে চেষ্টা করুন, যারা Student আছেন তাদের জন্য খুবই বড় অপরচুনিটি, তারা এখানে চলে আসুন, কারণ আপনারা তখন সহজে পিআর পাবেন। আর যদি আপনি এখানে থাকেন, এখান থেকে আপনি এস্তোনিয়াতে যেতে পারবেন লিগালি। এইটা নিয়ে ভিডিও আসছে সামনে, যারা মানে এই এস্তোনিয়া নিয়ে ভিডিওটা দেখতে চান তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করবেন। আর অন্য কোনো তথ্য জানতে চাইলে আপনি আমার ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, but only S M S করবেন ভাই, কেউ কল দিবেন না, এটা খুব বিরক্তকর। আর যাদের অ্যাপ্লাই করার ইচ্ছা আছে সেপ্টেম্বর ইনটেকে তারা আমাকে নক করবেন, শুধুমাত্র তারাই নক করবেন যারা অনেক জায়গায় যাচাই বাছাই করছেন বাট আপনার মানে মনে হচ্ছে যে সম্ভব না, তারপর আমার কাছে আসছেন, এরাই শুধুমাত্র নক করবেন জাস্ট অ্যাপ্লাই করার জন্য। শোনার জন্য প্লিজ কেউ আসবেন না, কারণ প্রচুর ভিডিও আমার দেওয়া আছে, কত টাকা লাগে, কীভাবে আসতে পারবেন, সব কিছু দেওয়া আছে। তাই বাই রিকোয়েস্ট আপনাদের কাছে প্লিজ। আর সামনে এস্তোনিয়ার ভিডিওটা আসতেছে, সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে মতো বিদায় নিচ্ছি, আমি Abir, explore with C M channel থেকে। আল্লাহ হাফেজ।